আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা সবাই অবগত আছেন, গত এক সপ্তাহ আগে আমার এক ফ্রেন্ড মোহাম্মদ ফারুক ইসলাম রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো সেই কারণেই আমাদের পশ্চিমপাড়ার যত বন্ধুবান্ধব আছে সবাই একটি উদ্যোগ নিয়েছি, যত বন্ধুবান্ধব আছে সবাই মিলে কালাচাঁদপুর দাখিল মাদ্রাসা ও এতিমখানার যত ছাত্রবৃন্দ ভাই ও বন্ধুরা আছেন সবার জন্য আমরা আজকে সামান্য তবারকের আয়োজন করেছি। তাই এই গরুর গোস্ত আজকে কিনা। তো আমাদের সাথে শরিক হয়েছে আমাদের ইতালি প্রবাসী এক বড় ভাই, তার নাম আমরা মুখে নেব না। সে আমাদের কিছু সহযোগিতা করেছে, কিছু সহযোগিতা বলতে ভালোই আমাদের সহযোগিতা করেছে। ওনার ওই বিশেষ সহযোগিতায় আমাদের আজকের এই আয়োজন, আর আমাদের যত বন্ধু বান্ধব আছে সবাই মিলে, তো ওই উপলক্ষে আমাদের আজকের আয়োজনটি কালাচাঁদপুর দাখিল মাদ্রাসা ছাত্র ভাই ও বন্ধুরা আমরা সবাই মিলে একটা দোয়ার আয়োজন করেছি। সেই দোয়ার উপলক্ষে আজকের এই রান্নাবান্না। তো আমাদের এখানে আজকে যে রান্নাবান্না করতেছে আমাদের চাচা করিম বাবুর্চি। তো করিম বাবুর্চি যে আজকে পাক করেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু হয়েছে আজকের যে পাক। সাথে আমি ছিলাম সহকারী বাবুর্চি হিসাবে, সামান্য লাড়াচাড়া দিয়েছি এই আর কি। তো আমার ফ্রেন্ড ফারুকের জন্য আপনারা সবাই মন থেকে প্রাণ থেকে দোয়া করবেন। ফারুক খুবই ভালো একটি ছেলে ছিল, সে তাবলিগের কাজে দাওয়াতি কাজে খুবই মেহনতি করত। তো দেখতেই পারতেছেন আমরা আজকে এখন এই যে পাকশাক করতেছি। পাকশাক করা শেষ হলে জুম্মার নামাজের পর জুম্মার নামাজের পরে আমরা মাদ্রাসাতে নিয়ে যাব। এখন গোস্ত ভুনা করতেছি, গোস্ত ভুনা করে আমরা আজকে তেহারির আয়োজন করেছি। তো তেহারির আয়োজন করেছি, রান্না শেষ হলে আমরা মাদ্রাসা নিয়ে যাব। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর মাঝখানে একটি কথা বলে থাকি আমি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সেই সাথে আরেকটি কথা, যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এরপরে আমরা চলে যাব মাদ্রাসায়। এখানে আমাদের যত ভাই ব্রাদার দেখতে পারতেছেন, এই যে আমাদের বন্ধু বান্ধব সবাই, ইউনুস, রুবেল, আরিফ সবাই এখানে আছে। আরও লোক বন্ধু বান্ধব আছে, সবাই যে যার কাজে গেছে, কিছুক্ষণ পরে সবাই চলে আসবে। এখানে সবাই ছিল। এই যে মাংস ভুনা হয়ে গেছে প্রায়, দেখতেই পারতেছেন মাংসর কি কালারটা আসছে, খুবই সুস্বাদু একটা কালার আসছে, হুম খুব খুব সুন্দর একটি ঘ্রাণ।
দেখতেই পারতেছেন তেহারি রান্নাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, নামাজের অপেক্ষা। এই তো নামাজ শেষে আমরা মাদ্রাসায় নিয়ে চলে আসলাম। একে একে আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই চলে আসছে। এখানে যারা আছে সবাই মাদ্রাসার ছাত্র। আর মাদ্রাসা ছাত্রদের সাথে একবেলা দুপুরের খানা, অবশ্য এটা আল্লাহ তাআলা না চাইলে হতো না, আল্লাহ তাআলা চেয়েছি বিধায় আজকে আমাদের আয়োজনটি সম্পূর্ণ হয়েছে। আর সবার সহযোগিতায় আমি সকল বন্ধু বান্ধবদের, আমার সকল বন্ধুদের মন থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই আয়োজনটি সবার সহযোগিতা সম্পূর্ণ হয়েছে। সেই সাথে আমাদের ইতালিতে যে বড় ভাই আছে তাকেও মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বড় ভাই আপনাকে। আপনার জন্য আমরা সবাই দোয়া করি, আপনার আল্লাহ দীর্ঘ আয়ু দান করুক। আমাদের বাস্তা বাস্তি এবং ভাবিকেও আল্লাহ দীর্ঘ আয়ু দান করুক। আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এতটা প্রফেশনাল না, যতটুকু পারি ততটুকু ভিডিও করি এবং সেই রকমের কথা বলি। কতটুকু হয় আমি জানি না, আপনারা কমেন্ট করলে আমি বলতে পারবো আমার কোথায় কি ভুল হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ সবাইকে। এই মাদ্রাসা যে একটা নিয়ম শৃঙ্খলা, এগুলো মাদ্রাসায় না আসলে কেউ বুঝবেন না। তারা সিরিয়াল বাইন্দা খাবার নেয়। এখানে হুজুরের সাথে একটু সলা পরামর্শ করে করে নেওয়া হচ্ছে, কিভাবে কি করলে সুবিধা হবে, কেমনে কি করলে সুবিধা হবে, সব কিছু হুজুরের সাথে পরামর্শ করে নিয়েছি আমরা। পরামর্শতে সব কিছু কাজ ভালো হয়। দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। দশের কাজ যেটাই করবেন আল্লাহর উপরে বিশ্বাস এবং ভরসা রেখে ইনশাল্লাহ সবই সম্পূর্ণ হবে। আল্লাহ বলেছে সলা পরামর্শ করে যে কাজগুলাই তোমরা করবা সবই আমি রহমত দান করিব এখানে। তো আলহামদুলিল্লাহ আমাদের খানায় আজকে বহুত বরকত দিয়েছে, সবই আল্লাহর অশেষ মেহরবানি। আল্লাহ না চাইলে আসলে কিচ্ছু হয় না। আমি আবারও আপনাদের কাছে আমার যত বন্ধুবান্ধব এই আয়োজনে সহযোগিতা করেছে এবং আমার ফ্রেন্ড যার জন্য এই আয়োজন মোহাম্মদ ফারুক ইসলাম, আপনাদের সবার কাছে আমরা দোয়া কামনা করছি। সবাই মন থেকে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সবসময় ভালো কাজে নিয়োজিত থাকি। আল্লাহ হাফেজ।